নওগাঁ জেলার তালসারি যেন প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক টুকরো শান্তির স্বর্গ। হুট করে 12 ঘন্টার জার্নি করে চলে এসেছিলাম, আর সত্যি বলতে কি, আসার পরে মনে হয়েছিল এটাই ছিল সঠিক সিদ্ধান্ত। কারণ দুই পাশে সারি সারি তাল গাছ, তার পাশেই যত দূর চোখ যায় সবুজ ধান ক্ষেত। মিষ্টি রোদ আর হালকা বাতাস যখন গায়ে এসে লাগছিল, ঠিক তখনই মনে হচ্ছিল শান্তি আসলে এমনটাই হয়। জীবন, ব্যস্ততা, কোলাহল সব কিছুই যেন পেছনে ফেলে যায়। তালসারির প্রকৃতি এমনভাবে মন ছুঁয়ে যায় যেন ভেতরের ক্লান্তি এক মুহূর্তেই গলে যায়। প্রকৃতি তার আসল সৌন্দর্য দেখাতে চাইলে হয়তো ঠিক এমন জায়গাকেই বেছে নেয়। তাই যারা ভ্রমণ প্রিয়াসু বা ভ্রমণ করতে অনেক ভালোবাসেন, তারা অন্তত একবার হলেও তালসারি ঘুরে আসেন। নিশ্চিত করে বলতে পারি আপনার মন শান্তিতে ভরে যাবে, কারণ প্রকৃতির সৌন্দর্য আসলেই অসাধারণ। Next tour থেকে আমি তানভীর আহমেদ বলতেছিলাম, আসসালামু আলাইকুম।